এগুলা?
আরে করো না এটা।
হ্যাঁ দেখো মুড়ি ফালাইয়া। এই দেখো তোমাদের দাদাভাই,
এ খালাই না খাবারটা।
এই দেখো কালকে যে সোনিয়ার বঙ্কাশ থেকে বাবা ডুগা আনছে, দেখি দেখি দেখি। আমার মা এই দেখো আয়ু আমাদের ঘরে আইছে। তো বন্ধুরা আজকে হলো শনিবারের সকাল 7টা, আর এখন থেকে সংসারের কাজে লেগে গেলাম। দেখো একটু একটু করে কাজ শুরু করতে তো লাগবেই, তো শুরু করে নিলাম। তথাপি আজকে অল্প দেরি করেই শুরু করছি কাজ। তো hello friends and welcome back to RSS family. এখন বাজে 8:10, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। মানে সকালে ভিডিও শ্যুট লইছি, কিন্তু ব্যাক ক্যামেরাতে আইছি, ফ্রন্ট ক্যামেরাতে তোমাদের সামনে আসা হয় না। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থাকবা, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব একটা কমেন্ট কিন্তু করবা, ঠিক আছে? আর আজকে তো সোনিয়া স্কুল নাই, তার জন্য আমি 7টার সময় উঠছি। আর এখন মুখ টুক দিয়ে ওই যে সসপ্যানের মধ্যে গরম জল বসাই দিছি, গরম জলটা হইয়া গেছে। এখন গরম জলটা খামু, খাইয়া চাটা খামু, চাটা খাইয়া বাকি কাজকর্ম করুম। আর তোমাদের দাদা ভাইরা সোনিয়ারে এখন ডাকুম না, সোনিয়ারে তো এখন ডাকুমই না, স্কুল নাই, ও পরে উঠবো। তোমার দাদা ভাইরে ডাকুম, কিন্তু একটু পরে ডাকুম, ওর দোকান আছে, ও দোকানে যাইবো। তো তোমরা আমার পুরো ভিডিওটা দেখবা, ঠিক আছে? আর সঙ্গে থাকবা, পুরো ভিডিওটা দেখবা, আর মানে যতটুকু পারো একটু আমার সাপোর্ট করো, ঠিক আছে? আর একটা কমেন্ট করো, কমেন্ট করলে না আমার ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। পারি না ভিডিও করতে, তথাপি ট্রাই তো করতেছি, পরে আসতেছি। তো আমার চাটা এই যে লিকার হইতাছে, আটটু লিকার হইব, তারপরে চাটা ঢাইলা নেবো। আর একলাই খামো চা, তোমরা তো জানোই তোমাদের দাদাভাই দেরি করে উঠে, বা জলদি উঠলেও আমার লোকে খাওয়া হয় না। আমি তো মানে ঘুম থেকে উঠে অল্প কাজ উজ করেই চাটা খেয়ে নিতে লাগে, কিন্তু তোমাদের দাদাভাই তো মানে অনেক দেরি করে খায়, ওর লেগে কে বসে থাকবো। এদিকে আমার চা হয়ে গেছে, আমি চাটা খাইয়ে বাকি কাজকর্ম করি।
এই দেখো কালকের কত কাপড় এই সোফাটার মধ্যে পইরা আছে। আর তোমরা তো জানোই আমি আগের দিন শুকায় গেলেও ভাঁজ করি না, পরের দিন সকালে ভাঁজ করি। তো এখন তো আমার চাটা খাওয়া হয়ে গেছে, এখন ফটাফট করে কাপড়গুলো ভাঁজ করে নিই। আজকে আর ক্যামেরা অন করে ভাঁজ করুম না, দেরি হয়ে যায় গো, তার জন্য আমি এমনি ভাঁজ করে নিই, ঠিক আছে? চলো তোমাদের সামনে আবার পরে আসতেছি। তো আমার চাটা তো কখন খাইছি তোমরা দেখতেই পারলে। আর যে কাপড়গুলো যে দেখাইছিলাম, কাপড়গুলো ভাঁজ টাজ করা হয়ে গেছে। এখন খালি কয়েকটা চার বাসন আছে, ওই চার বাসনগুলো ধুই। আর তোমাদের দাদা বাইরে ডাকতে লাগে না, হালকা হালকা থেকে যাক না, আজকে নিজেই উঠে দেবো। আর এই যে চার বাসনগুলো, এই চার বাসনগুলো ধুয়ে ঠুয়ে তারপরে বাকি কাজকর্ম অনেক বাকি আছে। আর গরম ফেলাইছে গো আজকে আমাদের এখানে, আবার কালকের মতনই গরম ফেলাইছে, আর মনে বৃষ্টি দিব না গো।
বন্ধুরা, এখন উঠলাম ঘুমের থেকে। Good morning.
কয়টা বাজে? কয়টার সময় ঘুম থেকে উঠছো?
10টা।
হ্যাঁ, আর ঘুমাইছো কয়টার সময়?
12টা।
12টার সময় ঘুমাইছো? সত্যি? কি করছো? মোবাইল দেখছিলা? আর মোবাইলে কি বাজে গো ডেলি ডেলি?
কি আরে, এটা তো আগের থেকে বাঁচতেছে।
তো তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠে গেছে, তো এই রুমটা এখন আমি আরামসে গুছাইতে পারলাম। ও ওইদিকে ব্রাশ টাশ করতেছে, ততক্ষণ আমি এই রুমটা সুন্দর করে গুছাইনি। পর্দাগুলো সব খুলে দিলাম, জানলাগুলো সব খুলে দিলাম, কারণ এত গরম সারা রাত্র বন্ধ থাকে। তো দেখো এই বেড কাভারটা আজকে ধুয়ে দেবো, আর একটা হোয়াইট আর আমার পিঙ্ক কালারের মধ্যে বেড কাভার আছে, ওইটা পাততে দেবো। কিন্তু এই হোয়াইট পিঙ্ক বেড কাভারটা আমি বেশি দিন পাততে পারব না, কয়েকদিনই লেতরা হয়ে যাবো, হোয়াইট কালার আছে না। তো দেখো আমার বিছনাটা সুন্দর করে গুজ্জে উজ্জে পাইতে নিতেছি। আমি তো বিছনা গুছাইতে ভালোই পাই, সবসময় তোমাদেরকে কই। আর বিছনা গুছিয়ে আমার মানে টিপটাপ লাগে। দেখো সুন্দর করে বিছনাটা গুছানি হয়ে গেল গো। ওইগুলা
আরে কইও না, এটা আমি
হ্যাঁ দেখো মুড়ি ফালাইয়া কি অবস্থা। আমি মুড়ি ঢালতে কইছি, উল্টা মুড়ি আরো নোংরা করলো, ফালাইয়া চালাই অবস্থা নাই।
আরে আমি ভাবলাম ডিব্বার মধ্যে মুড়ি অল্প রয়েছে তো, আমি ভাবলাম এগুলো ড্যাম হয়ে গেছে, তারপর মুখে দিতে গিয়ে আর ওইটা ইয়েটা আমার হাত থেকে পড়ে গেছে।
হ্যাঁ স্লিপ করছে নাকি?
হ্যাঁ, তো এটা ফালাই তো এগুলো
থাক এগুলো মুড়ি আর উঠেও না, আমি ঝাড়ু মেরে দিতেছি। দেখো অবস্থা তোমার দাদা ভাই, একদিন ফালাইছে দুধ, আজকে ফালাইলো মুড়ি। মানে কি
ইয়ে তো এটা ঝাড়ু তো ঝাড়ু।
দেখতেছি, এই দেখো, দেখছো সকাল সকাল তোমাদের দাদাভাই কি করলো। একদিন ফালাইছিল কতগুলো দুধ, তোমাদেরকে দেখাইছিলাম, আজকে ফালাইছে মুড়ি। মানে আর কি কমু, বহুত রাগ করছে আজকে আমার, মুড়ি ফালাই অবস্থা নাই করে দিছে একদম। তো এখন ওরে চাটা দিয়ে দিছি। আর মুড়ি ফালাইলে কি হয়েছে, ও নিজেই উঠাইছে, আবার আমি উঠাইনি। তো ওরে এখন চা মুড়ি বিস্কুট দিছি, আজকে রুটি বানাইনি। এখন আমি যাবো গা সানে, আমার বহুত গরম লাগতেছে গো, এত গরম ফালাইছে, আর এক ধারসে কাজকর্ম করছি না, তো যাই সানে যাই হ্যাঁ। এই দেখো তোমাদের দাদাভাই তেল ঢালতাছে, ইঞ্জিন কি এটা, রিফাইন তেল।
আর সর্ষের তেলও ঢালবো, বোতলগুলা ধুয়ে দিছে সুন্দর করে, আঠা হয়ে গেছিল। কি সুন্দর হাওয়া গো আজকে। আজকে একটু গরমটা কম, সকাল দিকে ছিল গরম কিন্তু এখন নাই। ওইদিকে হেলান দিয়ে রেখা তো। এখন ঢালবো সর্ষের তেল। আমিও তেল ঢালতে পারি, কিন্তু আমার তেল আধা পড়ে জায়গা ঢালতে গিয়ে বোতলগুলোর মুখগুলো কিরকম যে ভয় লাগে তেল ঢালতে গো। এর লেগে তোমাদের দাদাভাই ঢেলে দেয়। তোমার পেটটা কিন্তু বহুত বড় হয়েছে গো, এক্সারসাইজ করবা, ঠিক আছে? তেল ঢালার টাইমে কথা কইতে লাগে না, তেল পড়ে যাবে। ঢালো, আমার ডালটা যে বসাইছি শুকাই যেতেছে। তো আজকে রান্না বান্না হইব পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি, টমেটো আর কাঁচামরিচ পেস্ট কইরা বানামু। আর এইদিকে হলো সোনিয়ার লেগার ডাইল পুরি, এই যে ডাইলটা বানানি হয়ে গেছে শুকনা শুকনা। আর এই যে ময়দাও মাইখা রেখে দিছি, এটা পরে বানাবো, আগে রান্নাটা করি। কি লাগে মুসবা?
কাপড়টা ফালাই না, যে টিকটিকি বেশি দরজার সাইডটা মারা গেছে।
হ্যাঁ, কাপড় দিয়ে ফেলাইও না।
ফালাই দিব না কাপড়টা।
কোন দিকে ফেলাইলা? নিচে?
ওই যে দেখুন
কই দেখাও তো তুমি, পেরে গেছে গা?
পড়ছে, লাগছে।
আচ্ছা কই আমি দেখতে পারতেছি না, মইরা গেছে মনে হয়, যে জানলার চাপা লাগিয়া। এই দেখো কালকে যে সোনিয়ার বঙ্কাস থেকে গেঞ্জি আইছে, ওটার পাপা পরে লইছে। ওরা একটা গেঞ্জি অর্ডার দেয়, দুইজনে মিল্লা পড়ে। কিন্তু সোনিয়ার পাপা কাপড়টার যত্ন করে না গো। আগে একটা গেঞ্জি এরম করে বঙ্কারসে নষ্ট করছে। দাঁড়াও হেলমেট আনতেছি। হ্যাঁ মোবাইলটা ধরো তো, চলো চলো। এইগুলো এতটা চলছে না বাবা, লাস্টে চালের এই ছাদের জল পড়ছে, মানে এটা বৃষ্টির জল না তো। এটা তো সাফা করবা। বাবা ডুগা আনছে, দেখি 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 দেখি। আমি ডুগা রানতে পারি না ভালো করে, ভালো হয় না।
ডাইলে দিলে তো টেস্ট হয়ে যায়, তো নিরামিষ।
ঠিক আছে কালকে বানাবো মনে। ওই বাজাও ওটা আমি নিতেছি, তুমি ওর হেলমেটটা দিয়া গেটটা লাগাই দিও, ঠিক আছে? ওই আমি যাই করে। তো আমার তরকারিটা এই যে আলু পটল সয়াবিন দেওয়া তরকারিটা রেডি। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে না, দেখা লাগতেছে টেস্ট হয়েছে মনে হয়। আর কালকের অল্প ডাইল আছে, ফ্রিজের থেকে বাই করে রাখছি। তো চলো তোমাদের সামনে আবার পরে আসতেছি। আর ভাতটা একটু পরে বসাবো, ভাতটা প্রেশার কুকারে চাউল দিয়ে রাখছি, রেডি করে রাখছি, একটু পরে বসাবো, 12:30টার সময় বসাই দেবো।
আমার মা সাজু দিতেছে, চুল আশ্রইতেছে কত সুন্দর কইরা। এই যে এদিকের পর্দাগুলো এখনো নামানি হয় না, এখন নামামো, সন্ধ্যা লাগবে। আর এদিকেও পুরা পর্দা নামানি হয় নাই, এমনি বন্ধ জানলা চলনা, আজকে জানলা খুলিই নেই আমরা, এসি চলছে, এখন এসি বন্ধ, রুমটা তথাপি ঠান্ডা আছে। এই দেখো আয়ু আমাদের ঘরে আইছে আর মেয়ে সাজছে, দেখি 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 কি সুন্দর লাগতেছে, তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও, কি সুন্দর লাগতেছে আয়ুকে, সুন্দর লাগতেছে।
মেকআপটা দেখাও, লিপস্টিকটা দেখাও।